হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বন্ধুরা? আমি আজকে একটি সাধারণ রেসিপি নিয়ে এসেছি। বন্ধুরা, সিম ভাজি করব। তো বাজারে নতুন সিম বের হয়েছে, এজন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি এখানে 1 কেজি পরিমাণ সিম নিয়ে নিয়েছি, তার সঙ্গে আমি 2-3টা আলু ফালি করে দিয়েছি। এখন এর মধ্যে আমি 2-3টা পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ 2-3টা ফালি করে দিয়েছি, রসুন দিয়েছি কয়েকটা টুকরো ফালি করে, এবং দিয়ে দিয়েছি আদা ও রসুন বাটা 1 চামচ, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া, এবং এখন আমি দিয়ে দিব জিরা ও ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিব পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। এখন সবগুলো উপকরণ আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। মেখে নিয়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব সবজিটা সিদ্ধ হওয়ার জন্য। তো বন্ধুরা, একদম ঝটপট একটা রান্না। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা দিতে পারেন, আবার টমেটো দিতে পারেন, আবার ফুলকপিও দেওয়া যায়। বিভিন্ন ধরনের সবজি সিমের সঙ্গে রান্না করা যায়, অনেক টেস্ট হয়। তো আমি আজকে শুধু সিম ভাজি করব, শুধু আলু দিয়েছি, অন্য কোনো উপকরণ এখানে নেই। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব, পানিটা শুকানোর অপেক্ষা করব। তো চলুন বন্ধুরা, চুলায় চলে যাই। তো ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নেড়ে দিব। অন্যদিকে আমি চুলায় গরুর মাংস বসিয়েছি। আমি গরুর মাংস রান্না করছি। গরুর মাংসের রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো গরুর মাংস ভুনা করব। দেখেন কালারটা খুব সুন্দর এসেছে। আমি প্রেসার কুকারে রান্না করছি। তো বন্ধুরা, গরুর মাংস রান্না হতে থাক, অন্যদিকে এখন আমি সিম ভাজিটা একটু নেড়ে দিব। দেখেন অনেক পানি এখনও আছে। আমি নেড়ে দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং চুলার আঁচটা অবশ্যই হাই হিটে থাকবে। তো বন্ধুরা দেখেন, কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে দিয়েছি, পানি অলরেডি শুকিয়ে গিয়েছে। তো রান্নাটা আমার হয়ে গিয়েছে। তো শর্টকাট কেমন লাগলো সিম রান্না অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।